ডিয়ার স্টুডেন্টস, আজকে তোমাদের পড়াবো শিক্ষামূলক নির্দেশনা। এটি গাইডেন্স কাউন্সেলিংয়ের পেপারে অন্তর্ভুক্ত সিবিসিএস কারিকুলাম, যেটা কল্যাণী ইউনিভার্সিটির আন্ডার গ্রাজুয়েশনের মধ্যে সিক্স সেমিস্টার যারা অনার্স নিয়ে পড়ছো তারা ডিএসই পেপারে পড়বে, আর যারা জেনারেলে পড়ছো সিক্স সেমিস্টার তারা ডিএসই পেপারে এটা পড়ে থাকবে। ঠিক আছে। শিক্ষামূলক নির্দেশনা অর্থাৎ যে নির্দেশনা শিক্ষার্থীকে তার শিক্ষা জগতের সঙ্গে অভিযোজনে বা সার্থক মানিয়ে নিতে সাহায্য করে থাকে, হ্যাঁ, সেই নির্দেশনাকে বলা হয় শিক্ষাগত নির্দেশনা বা শিক্ষামূলক নির্দেশনা। ইংলিশে যেটা বলা হয় Educational Guidance. দেখবে কোনো শিক্ষার্থী কোনো রকম কোনো সমস্যা যদি পড়ে, হ্যাঁ, শিক্ষার ক্ষেত্রে কোনো সমস্যা, সেই সমস্যা থেকে সঠিক উপায়ে, হ্যাঁ, সঠিক সমাধানের জন্য এই শিক্ষামূলক নির্দেশনায় তাকে উপায় বাতলে দেয়। ঠিক আছে। আবার যেমন ধরো তুমি ধরো মাধ্যমিক পাস করেছো, সেই মাধ্যমিক পাস করার পর তুমি কোন বিষয় চুজ করার ক্ষেত্রে তোমার সঠিক পথে এগোতে পারবে, অর্থাৎ সঠিক বিষয় নির্বাচন করার ক্ষেত্রেও কিন্তু এই শিক্ষামূলক নির্দেশনা গুরুত্বপূর্ণ ভূমিকা গ্রহণ করে থাকে। ঠিক আছে। এছাড়া শিক্ষা সংক্রান্ত বিভিন্ন সমস্যা, হ্যাঁ, যদি দেখা দেয় শিক্ষা শিক্ষার্থীদের ক্ষেত্রে, সেই সমস্ত সমাধানের জন্য কিন্তু এই শিক্ষামূলক নির্দেশনা বিশেষ ভূমিকা রাখে। ঠিক আছে। এবার আমরা শিক্ষামূলক নির্দেশনার কয়েকটি উদ্দেশ্য সম্পর্কে আমরা জানব। শিক্ষাক্ষেত্রে শিক্ষার্থীদের অগ্রগতিকে নিরীক্ষণ করা। দু নম্বর যেটা বলবো সেটা হচ্ছে শিক্ষাক্ষেত্রে যে সমস্ত শিক্ষার্থী পশ্চাৎপদ বা পিছিয়ে পড়া, যে সমস্ত শিক্ষার্থী সৃজনশীল অর্থাৎ ক্রিয়েটিভ ক্রিয়েটিভিটির সঙ্গে যুক্ত, যে সমস্ত শিক্ষার্থী বিশেষ চাহিদা সম্পন্ন শিক্ষার্থী, হ্যাঁ, সেই সমস্ত শিক্ষার্থীদের শনাক্তকরণ করা। তিন নম্বর যেটা বলবো, তিন নম্বরটা হচ্ছে শিক্ষার্থীদের শিক্ষামূলক যে শিক্ষা সংক্রান্ত যে সমস্যা, সেই সমস্যাকে সঠিকভাবে সমাধান করতে এই নির্দেশনামূলক এই শিক্ষামূলক নির্দেশনা বিশেষ সাহায্য করে থাকে। চার নম্বর, শিক্ষাক্ষেত্রে শিক্ষার্থীদের মূল্যবোধের বিকাশ ঘটাতে সাহায্য করা। এবার আমি শিক্ষামূলক নির্দেশনার কয়েকটি গুরুত্ব সম্পর্কে বলবো। এক নম্বর, প্রেষণা জাগ্রতকরণ, অর্থাৎ শিক্ষার্থীদের শিক্ষাক্ষেত্রে মোটিভেট করার ক্ষেত্রে শিক্ষামূলক নির্দেশনা একটি গুরুত্বপূর্ণ ভূমিকা গ্রহণ করে থাকে। দু নম্বর, ব্যক্তিগত বৈষম্য চিহ্নিতকরণ। শিক্ষাক্ষেত্রে বিভিন্ন রকমের শিক্ষার্থীদের সমবায় দেখা যায়, অর্থাৎ কারোর হাতের লেখা ভালো, কারোর হাতের লেখা খারাপ, কেউ শিক্ষাক্ষেত্রে খুব মনোযোগী, কেউ শিক্ষার ক্ষেত্রে খুব কম মনোযোগী। এই সমস্ত মানে শিক্ষার শিক্ষার্থীদের যে ডিফারেন্স অর্থাৎ ব্যক্তিগত যে বৈষম্য, হ্যাঁ, সেই সমস্ত শিক্ষার্থীদের চিহ্নিতকরণ করতে সাহায্য করে শিক্ষামূলক নির্দেশনা। এছাড়া তিন নম্বর যে মনোভাব এবং আচরণের পরিবর্তন, অর্থাৎ শিক্ষামূলক বা শিক্ষাক্ষেত্রে শিক্ষার্থীদের মনোভাব এবং আচরণের যে পরিবর্তন দেখা যায়, হ্যাঁ, শিক্ষণ প্রক্রিয়ার ফলে, অর্থাৎ একজন শিক্ষক বা শিক্ষিকা শিক্ষণ দান করার পর শিক্ষার্থীদের যে আচরণের পরিবর্তন দেখা যায়, সেই আচরণের পরিবর্তন করতে সাহায্য করে শিক্ষামূলক নির্দেশনা। চার নম্বর যেটা বলবো সেটা হচ্ছে অভিযোজনের সহায়তা দান, অর্থাৎ শিক্ষাক্ষেত্রে শিক্ষার্থীদের মানিয়ে নিতে সাহায্য করে থাকে শিক্ষামূলক নির্দেশনা। পাঁচ নম্বর ব্যক্তিগত মূল্যায়ন, অর্থাৎ শিক্ষার্থীদের ব্যক্তিগত মূল্যায়নে সাহায্য করে থাকে শিক্ষামূলক নির্দেশনা। তো আজ এইটুকুনি। স্টুডেন্টস এর পরবর্তী টপিক নিয়ে আমি আলোচনা করব, ঠিক আছে? তো তোমরা লাইক করে দিও আর বন্ধুদের সঙ্গে টপিকটা শেয়ার করে দিও। পরের দিন অন্য কোনো টপিক নিয়ে আলোচনা করব। আজ এই পর্যন্তই।